নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো খুব সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। তো যাব মধ্যমগ্রাম, ত্রিধার আজ ড্রয়িং এক্সাম আছে, ও স্যার এক্সাম নিবে বাচ্চাদের, তারপর একটা সার্টিফিকেটও দেবে। তো সকাল তখন আটটা বাজছিল, আমরা মোটামুটি চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। তখনও ফ্ল্যাটের কেউ মনে হচ্ছিল না উঠেছে, কারণ সেদিন রবিবার ছিল। তো এটা আমার রবিবারের ভিডিও, তোমরা হয়তো সোমবার দেখবে এটা ভিডিওটা। তো তখন আটটা বেজে গেছিলো, ত্রিধাকে রেডি করে দিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম। তো মধ্যম গ্রামের ওভারব্রিজের নিচেই স্যারের বাড়ি, সাই একটা গলির মধ্যেই, সেখানেই একটা ক্লাবের মধ্যে স্যার ড্রয়িং এক্সামের ব্যবস্থা করেছিল। এখানে অনেক বাচ্চাই ড্রয়িং পরীক্ষা দিচ্ছিল, সবই স্যারের স্টুডেন্ট এগুলো। তো স্যার বাড়িতেও স্যারের ব্যাচ আছে অনেকগুলো, তো সব স্টুডেন্টদেরই এক্সাম হচ্ছিলো এখানে। এর পাশেই মানে পাশাপাশি এখানে একটা মন্দিরও আছে, আর এই ক্লাবটাও খুব সুন্দর, আর পার্ক পার্কটাও পাশে খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে আমরা ত্রিধাকে এক্সাম দিতে দিয়ে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট বসেছিলাম। তো ভাবলাম যে যেতে তো দেরি হয়ে যাবে বাড়ি, সেই জন্য ভাবলাম morning breakfast আমরা বাইরে থেকে কিনে নিয়েই যাব। সেই জন্য চলে গেছিলাম মধ্যমগ্রাম স্টেশনের কাছে। এখানে একটা খুব নামকরা মিষ্টির দোকান আছে, মিষ্টি খেতেও কিন্তু দুর্দান্ত। এই প্রথমেই আমি এটা এখানকার মিষ্টি খেলাম, আর গরম গরম ডালপুরি ভাসছিল। এখান থেকে কয়েকটা ডালপুরি আর মিষ্টি নিয়ে আমরা আবার চলে যাই ত্রিধার এক্সাম সেন্টারে, যেখানে ত্রিধা এক্সাম দিচ্ছে। তো আমরা গিয়ে আরও কুড়ি পঁচিশ মিনিট বসি। সাড়ে দশটা বাজে যখন, ত্রিধার অলরেডি হয়ে গেছিলো ড্রয়িং করা জমা দিয়ে। তো বললো মা একটু খেলবো চলো। তো পার্কের মধ্যে ঢুকে দেখো বাবা আর মেয়ে মিলে এখানে আবার আর খেলা শুরু করে দিয়েছে। তো ত্রিধা তো গরমে আর স্লাইডিংয়ে চাপলো না, একবার চেপে। তো ওর বাবা এটাকে দেখো সাইকেলের মতো একবার উল্টো ঘোরাচ্ছে একবার সোজা ঘোরাচ্ছে। এসব দেখে মানে এত হাসি পাচ্ছিল। তো এটা ওদের করা হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব বাড়ির জন্য। তো অনেক দেরি হয়ে যাচ্ছিল, তখন অলরেডি প্রায় এগারোটা বাজতে চলছিল। পার্কটা দেখো খুব সুন্দর, আর পাশেই সুইমিং পুল। তো এরপরে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে এসে সবার খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য জামা কাপড় ছেড়েই হাত মুখ ধুয়েই আমরা খাবার একদম বেড়ে নিই। তো খেতে কিন্তু এটা দুর্দান্ত ছিল, ডালপুরিটা খেতেও খুব টেস্টি ছিল, আর তরকারিটা খুব সুন্দর ছিল, নারকেল দেওয়া ছিল, আর ছোটো ছোটো করে আলু আর ছোলার ডাল দিয়ে বেশ তরকারিটা খুব সুন্দর ছিল। আর এই কালো মিষ্টিটা খেতেও খুব ভালো ছিল, ভেতর ভেতরটা একদম নরম আর ওপরটা শক্ত। ত্রিধার জন্য নিয়েছিলাম সন্দেশ, তার উপরে আবার আমসত্ত্ব দিয়ে কারুকার্য করা। তো ফার্স্ট বাইট নিচ্ছিলাম, খেতে দুর্দান্ত লাগছিল, কারণ খিদেও পেয়েছিল, ভীষণ খিদে পেয়েছিল, তখন এগারোটা বেজে গেছিলো। এরপরে খাওয়া দাওয়া সেরে আমি রান্নার জন্য আয়োজন শুরু করি। আর বর যায় বাজারে মাংস আনতে, মুরগির মাংস আনতে গেছিলো। মিষ্টিটা সত্যি খেতে খুব সুন্দর ছিল।
আর আমি যদি আবার যাই আবার ওখানে যাব একবার মিষ্টি আনতে। তো এখানে চিকেনটা আমি রান্না করতে শুরু করেছিলাম, তার আগে ভাত ডাল এগুলো করে নিয়েছিলাম। তো মাংসটা রান্না করে আমি রান্নার কাজ শেষ করি। তারপরে ঘরটা সব পরিষ্কার করে স্নান করে উঠতে উঠতে মোটামুটি আমাদের দুটো আড়াইটা বেজেই যায়। তারপরে ত্রিধাকে একটু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওর বিকেলবেলায় আবার ক্যারাটে আছে, ক্যারাটেতে যাবে। আর এখানে আমি কিছু বোনলেস চিকেনকে আদা রসুন আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, পরে পকোড়া ভাজবো বলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর ত্রিধা এখানে ছুটির দিন মানেই ও ভীষণ কার্টুন দেখছে ইদানিং। এই ছুটি মার্চ মাসের ছুটি থেকে ওর একটু কার্টুন দেখার নেশা হয়ে গেছে, তাও সময় পেলেই শুধু কার্টুন দেখতে চাইছে। তো এরপরে কাজ টাজ সেরে স্নান করে উঠে উঠে ত্রিধাকে একটু ঘুম পাড়িয়ে দিই। তারপরে শুরু করি ত্রিধার প্রজেক্ট করতে। ত্রিধার স্কুলে ছুটি দিয়েছে ঠিকই, গরমের ছুটি পড়েছে ত্রিধার, তেরো তারিখ সোমবার থেকে ওদের গরমের ছুটি স্টার্ট হয়েছে হচ্ছে। তো আমরা যাব মুর্শিদাবাদ কয়েকদিনের জন্য। তো তার আগে আমি চাইছিলাম ওর প্রজেক্টের কিছু কাজ এগিয়ে নিতে। তো কিছু কাজ আমি করে ফেলেছি, আর একটা ছিল যেটা আমি একা করতে পারছিলাম না, ওর বাবার একটু হেল্পের দরকার ছিল। তোর বাবা আর আমি মিলে প্রায় এক দেড় ঘন্টা বসে বসে একটু স্ট্রাকচারটা বানিয়ে নিই। তারপর আমার এত বিরক্ত খেয়ে যাই আমি যে আমি উঠে পড়ি। তারপরে আমি চলে যাই জামা কাপড়গুলো প্যাক করতে। তো এখানে শুধু জামা কাপড় প্যাক করবো না, ত্রিধার বইও নিতে হবে, কারণ স্কুল খোলার পরপরই ত্রিধার এক্সাম শুরু হয়ে যাবে। মানে স্কুল খুলবে মোটামুটি পাঁচ তারিখে জুন মাসে, তারপরে হয়তো নয় দশ তারিখ থেকে ওর এক্সাম শুরু হবে। সেই জন্য ওর বইগুলোও নিচ্ছিলাম। মেন পাঁচটা সাবজেক্টের ওর এক্সাম হবে, ওই জন্য পাঁচটা বই আর পাঁচটা খাতা নিচ্ছিলাম। তো ট্রলির মধ্যে ওটা ধরছিল না, সেই জন্য ওর স্কুল ব্যাগের মধ্যেই নিয়ে নিয়েছি, যেটা আমি পিঠে নিয়ে নেব। তো এখানে ত্রিধাও চলে এসেছে ক্যারাটে করে, ওকে ক্যারাটেতে পাঠিয়ে দিয়েছিলাম বিকেলবেলায়। ক্যারাটে করে এসে পুরো খেলনা দিয়ে ঘরকে পুরো অগোছালো করে দেয় ও। তো ওকে গোছানোর জন্য বারবার বলছিলাম। এরপরে আমি মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে গেছিলো তখন। তারপর রান্নাঘরে ঢুকি, দুপুরের মাংসটা পুরো ধরাই ছিল, সেটাই গরম করে নিচ্ছিলাম। তারপরে আমি রুটি বানিয়ে রাত্রের ডিনার আমরা কমপ্লিট করি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।